আসসালামু আলাইকুম। তো প্রথমে আপনারা ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা বলবো।
বাবারে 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 বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো।
তো আপনারা দেখলেন যে আমাদের আল আমিন ভাই যে সবসময় ফানি ভিডিও বানাতো এবং মানুষকে বিনোদন দিত, ঠিক আছে? তো সেরকমের একটা ভিডিও বানাতে গিয়ে বিপজ্জনক পেট্রোল দিয়ে তো সে শারীরিকভাবে দগ্ধ হয়, খুব দগ্ধ হয়ে তিনি হাসপাতালে ভর্তি। কিন্তু আমাদের কি করা দরকার, তার জন্য অবশ্যই দোয়া করা দরকার। কিন্তু আমার কথা হয়েছে এইটা না, কিন্তু দেখবেন এমন কিছু অসাধু ইউটিউবার আছে যারা নিজের স্বার্থের জন্য মানুষের মানে একটা তথ্যকে ভুলভাবে ব্যাখ্যা করে। ঠিক আপনি যদি এই মুহূর্তে ইউটিউবে সার্চ করেন তাহলে দেখতে পারবেন এরকমভাবে লিখে দিছে যে আলামিন ভাই কি করে মারা গেল, আলামিন ভাইয়ের জানাজা, আলামিন ভাই কখন মারা গেল, আলামিন ভাই কি করতে গিয়ে মারা গেল। তো আসলে ভাই, জীবিত একটা মানুষের যে মৃত্যুর সংবাদ আপনারা প্রচার করতেছেন, আসলে ভাই এটা তো ঠিক না। এটা তার একটা আত্মীয় স্বজন দেখবে, তার একটা ফ্যামিলি দেখবে, তখন তাদের কেমন লাগবে বিষয়টা। আপনি টাকা ইনকাম করার জন্য আজকে যে কাজটা করলেন, এই সেম ঘটনা যদি আপনার সাথে ঘটতো তাহলে এই ভিডিওটা দেখে আপনার মা বাবা ভাই বোন তাদের মনে কতটা কষ্ট পাইতো, একবার চিন্তা করেন। ভাই, ইনকাম করার অনেক সিস্টেম আছে, অনেক পদ্ধতি আছে, আপনি সেইভাবে ইনকাম করেন, সঠিক পথে ইনকাম করেন। কোনোদিন ভুল নিউজ প্রচার করে ইনকাম করেন না ভাই, এগুলো ভালো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।